জীবনে প্রথমবার এসি সেকেন্ড ক্লাসে যাচ্ছি। আগে এগুলো ভাবতাম বড় লোকদের জায়গা, এখানে মধ্যবিত্তদের কোনো জায়গাই নেই। সত্যি কথা বলতে ছোটবেলা থেকে আমার বড়লোকিয়া চাল একেবারেই পছন্দ না। এই ডেটে না আমরা কোনো টিকিটই পাচ্ছিলাম না, তারপর বাধ্য হয়ে আমরা তৎকাল প্রিমিয়ামে টিকিট কাটি। তার মধ্যে একটা টিকিট তো কনফার্ম হয়েছে, আরেকটা তো কনফার্মই হয়নি। ভয় ভয় প্রয়াগরাজ জংশন অব্দি যাওয়ার পরে ভাবছি মাঝপথে টিটি এসে নামিয়ে না দেয়, কিন্তু না, আমাদের যেহেতু সেম পিএনআর ছিল তাই উল্টে টিটি আরও আমাদের এক্সট্রা একটা সিটের ব্যবস্থা করে দিয়েছিল। সত্যি কথা বলতে আমরা বেশিরভাগ সময় এসি থ্রি টায়ারে যাতায়াত করি, আর এইবার যেহেতু টু টায়ারে যাতায়াত করছিলাম তাই আমার কাছে কিন্তু এই দিনটা অনেক স্পেশাল ছিল। তবে এটাই বলবো, যারা নিরিবিলি থাকতে পছন্দ করো, বেশি গ্যাঞ্জাম ভালো লাগে না, তাদের জন্য একদম পারফেক্ট প্লেস। কিন্তু আমার কাছে ওই চব্বিশ ঘন্টাটা না বাহাত্তর ঘন্টার সমান বলে মনে হয়েছে। এসি থ্রি টায়ারে গেলেও না তুমি দুটো মানুষকে দেখতে পারবে, বা আশেপাশে তোর লোকজনরা যদি ভালো থাকে তাদের সাথে কথা বলে তুমি বোরনেসটা কাটাতে পারবে। কিন্তু এসি টু টায়ারে মানে এত বোর লাগে, কেউ কারোর মুখ দেখে না, সবাই ঘুমিয়ে রয়েছে। যদি তুমি ফ্যামিলি নিয়ে যাও তাহলে তো খুব ভালো, আদারওয়াইজ খুব বোর ফিল হয়। আমার তো সেরকম ভালো লাগে।